হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
দেখো কত সুন্দর খেলনা।
সবাই কেমন আছেন?
আচ্ছা যাও, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি।
আশা করি অনেক ভালো আছেন।
তাহিরা কিছু খাবার খাবে, আর অনেক ঘড়ি টড়ি তো নিলাম, এই যে বেবিদের ঘড়ি নিলাম।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর চলে আসলাম তিন কন্যা মায়ের ব্লগ থেকে একটি বিগ ব্লগ নিয়ে।
হ্যাঁ ঘড়ি, তিনটা বাচ্চা তিনটা ঘড়ি নিলাম।
তো এই যে আমার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি একটা রেস্টুরেন্টে, আমরা খাবো।
চলো চলো মামা, উপরে তাকায় না, নিচে তাকায় না, সব।
আর এটা হচ্ছে উপরতলা।
তো এই যে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এটা হচ্ছে লুলুর ভিতরে যে রেস্টুরেন্ট।
আর দেখেন বিদেশের রেস্টুরেন্ট কত ফাঁকা, আর বাংলাদেশে হলে কত মানুষ হয়তো।
আচ্ছা কোনো মানুষ নাই, একদম খালি। আর এইখানে মোটামুটি অনেক জিনিসপত্র আছে এটার ভিতরে, কিন্তু আজকে আমাদের কিছু লাগবে না।
আর এইখানে যাওয়াকালীন আমরা অনেক কিছু দেখতেছিলাম, যেমন বাচ্চাদের একটু আগে খেলনা দেখাইছিলাম, বাট এইখানে অনেক কিছু ছিল।
চলো না, বন্ধ হয় নাই বাবা, অনেক টাইম পর্যন্ত খোলা থাকবে।
আর এইটা হচ্ছে সিঁড়ি লিফট। যদিও আমি এটা যখন তাহিরা ছোট ছিল তখন এটা দিয়ে উঠতাম, বাট তারা যখন দুইজন ছোট ছোট এখন আর এটা দিয়ে ওঠা হয় না, কারণ হচ্ছে আমাদের গাড়ি ওঠানো যাবে না, আমরা যে ঘর লিফট ওটা দিয়ে আসি।
দেখছো এই লিফট খাওয়া যায়। তো আমি এই লিফট ব্যবহার করি না, কারণ আমি তো গাড়ি নিয়ে আসছি বাচ্চার। আমি কথা বলছি তো বলবে। চলো কি খাবে বলো?
আর এই তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম,
এটা হচ্ছে ভিতর সাইড, এখানেই বসবো আমরা। আর এটা হচ্ছে দোকান।
এখানে অর্ডার করব।
বাইরে কি খাবে বলো?
তো দেখি কি পাওয়া যায়, কিন্তু যতটা মানে ই নিয়ে গেছি তো ওখানে তেমন কিছুই ছিল না, শুধু ছিল ব্রুস্টের, কিন্তু কত ছবি দিয়ে রাখছে খাবারের, দেখেন
আচ্ছা যাও, অরিজিনালি। আসো আসো মামি। হুম
কত সুন্দর সুন্দর খাবারের ছবি দিয়ে রাখছে, অথচ অথচ তেমন কিছুই নাই।
বলো। আসবে আসবে।
তো যাই হোক, আমরা ব্রুস্টেড অর্ডার করলাম, আর একটা কোকোকোলা অর্ডার করলাম, আর একটা বার্গার অর্ডার করলাম, সাথে কিছু রুটি।
নো, তুমি এখানে আরেকটু কথা বলে বসতে পারো না, কি করবে? চুপ থাকো, নষ্ট করে ফেলবে। জুস আছে, আইসক্রিম বাইশ টাকা।
আর এই যে উনি হিসাবটা দেখাই দিচ্ছে এবং আমি টাকা দিয়ে দিলাম, এখানে আগেই টাকা নেওয়া হয়।
চলো অনেক কিছু নিয়ে নিলাম, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর বাচ্চাদের জন্য আরও কিছু জুস টুস দেখতেছিলাম, কিন্তু এখানে নাকি দুঃখের বিষয় কোনো জুসই পাওয়া যায় না।
অনেক কিছু বলতে কি, এটার মধ্যে খুব কম আইটেমই আছে, শুধু বার্গার আর রোস্ট।
এমনিতে আছে, আগে করে রাখছে ফ্রিজে, কিন্তু অনেক ঠান্ডা, সেই জন্য আর ফ্রিজ থেকে নিলাম না।
রোস্ট হলে একেবারে আর এটা হচ্ছে চিকেন ফ্রাই। আর এগুলো শুধু ছবি দেওয়া, কিছুই পাওয়া যায় না এখানে।
বাট তো বিভিন্ন খাবারগুলো দেখা হচ্ছে এবং তাহিরা খুঁজতেছে কি কি খেয়ে খাওয়া যায়।
বাচ্চাদের খাওয়ানো আর পুরো রেস্টুরেন্ট ফাঁকা।
তো এইখানে আবার আমি এক, এই যে চেয়ার দেখেন কত cute cute চেয়ার দিয়ে রাখছে, বাট আমরা এখানে আরও চেয়ার অ্যাড করছি, যেহেতু আমার তিনটা বেবি দুইটা চেয়ার আছে।
চলো আমরা ওই সাইডে, সামনে না সামনে না, এত সামনে কেন? আচ্ছা এখানে বসো।
আর টেবিলটা আমার নীল কালার অনেক পছন্দ, সেই জন্য একটা নীল কালার টেবিলে বসলাম।
আচ্ছা এখানে বসো। ও রাহাকে নামাই দাও, রাহাকে নামাই দাও,
আর এই যে আমার বাচ্চারা,
নিয়ে আসো। এটা ওখানটা একটু একটু না, নিয়ে আসো।
তাহিরা অনেক হেল্পফুল, তাহিরা অনেক হেল্প করতেছে, চেয়ার এনে দিচ্ছিল।
হলো
তো আমরা যতটা মানে আশা নিয়ে বসছি যে খাবো, আমি যদিও আগে থেকেই জানি যে এই রেস্টুরেন্টের খাবারগুলো তেমন একটা ভালো না।
ওকে, আমাদের চেয়ার করা হয়ে গেছে।
তো আজকে আমার সাম-, আমার সাথে আমার হাজব্যান্ড যায় না বিধায় মনে একটু বেশি পচা খাবার দিছে। তো আমরা খাবারগুলো খাই নাই, সেটা আবার পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
cute বেবি, তুমি স্কেটিং করো, এখানে করো।
মানে অনেকটা বেশি করা হয়েছে, একদমই বেশি করা হয়েছে, বাচ্চারা খায়নি, পছন্দ করে নাই।
এখান থেকে আমি
তো তাহির এই যে স্কেটিং করতেছে, সে তো এই জুতা ছাড়া এখন বাইরেই বের হয় না।
নামো, পড়ে ফেলে বাবা,
আর সে মাশাআল্লাহ অনেক সুন্দর করে স্কেটিং করা শিখে গেছে এখন, এখন আর প্রবলেম হয় না। যখন এটা শিখা শেষ হবে তখন তাকে আবার দুই চাকার একটা স্কেটিং কিনে দিব।
পড়িও না কিন্তু। আহ, অনেক সুন্দর একটা জায়গা, একদম নিরিবিলি একটা পরিবেশ।
এটাতে মেবি চার চাকা, যাতে সে না পড়ে, কন্ট্রোল করতে পারে, সেই জন্যে ফার্স্ট ফার্স্ট এটা কিনে দিলাম।
তো আজকে আসলে এই ঘড়িগুলো অফারে অফারে নিলাম।
সে তো ফার্স্ট ফার্স্ট এটা পরে হাঁটতেই পারতো না, তো মাশাআল্লাহ এখন আবার সে হাঁটতে পারে এবং স্কেটিং করতে পারে। তো আজকেই আবার এই ঘড়িগুলা কিনে দিছি আমার তিনটা বেবির জন্য, তিনটা ঘড়ি কিনে দিছি তিন কালারের।
এই যে এটা হচ্ছে রাহামনির, আমার যেহেতু তিনটা বেবি,
এটা হচ্ছে রাহামনির, আর ওয়াসিফারটা অনেক সুন্দর।
এই যে রাহাটা কত সুন্দর লাগতেছে।
এই যে এটা হচ্ছে ওয়াসিফার ঘড়ি।
এইটা হচ্ছে ওয়াসিফার ঘড়ি, ওয়াসিফাকে ওই কালারটা কিনে দিলাম।
আম কাছে একটু মেধা কালারই ভালো লাগে, আর তাহিরা তো একদম ঝমকালো কালার ছাড়া পছন্দই করে না।
তিনটা ঘড়ি তিন কালারের। এটা হচ্ছে মেয়াও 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 করো তো,
তো ওয়াসিফার নাকি এটাতে বিড়ালের ছবি, সেই জন্য সে ম্যাও ম্যাও বলতেছে এখনও, যখন আমি এডিটিং করতেছিলাম।
মেয়াও মেয়াও, মানে এটার মধ্যে একটা বিড়ালের ছবি আছে।
যাই হোক,
থাক, বন্ধ হয়ে যাবে।
আমার তিন কন্যার জন্য সবাই দোয়া করবেন এবং তিন কন্যা মায়ের ব্লগেই পেজে থাকবেন আশা করি।
হাই করো, ডাক দাও। তার ঘড়িতে মেয়র ছবি, এই জন্য সে মেয়র ডাক দেয়।
এবং সৌদি আরবের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব, বিভিন্ন স্থান দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
আবার দাও তো বাবা।
এই যে ওয়াসিফা ম্যাও ম্যাও করতেছে, আর এই হচ্ছে রাহা।
বলো রাহা, বলো মেয়াও মেয়াও।
রাহা তো ওয়াসিফা যা যা করে তার থেকে শিখে শিখে করে।
দেখেন ওপরটা দেখায় কত সুন্দর ডিজাইন করা।
আর আমি না এইখানে মানে ডিজাইনটা দেখাইতেছিলাম, এত সুন্দর লাগতেছিল ডিজাইনগুলো।
শুধু আমি একা আছি, আরেকটা লোক আছে, উনি অবশ্য খাবার খাচ্ছেন, উনি বসে আছেন, উনি কথা বলছেন।
তো একদমই ফাঁকা ছিল, কোনো মানুষ ছিল না, শুধু একটা লোক ছিল।
ওই লোকটা জিজ্ঞাসা করছে তাহিরা নাম কি, সে মানে তাহিরা নাম বলে না, তারপরে বলছে নাম নাকি প্রিয়ান্তি, সে ওইটা বলে।
বাট এরপরে দুই একজন আসছিল, কিন্তু তারা খাবার অর্ডার করে না, এমনিতে বসে থাকতে আসছিল।
আমার কাছ থেকে জিজ্ঞাসা করে পরে ওনার কাছে গেছে যে নাম বলার জন্য।
আর তাহিরা ওইখানে গেছে, তো ওই লোকটা মনে হয় তাহিরাকে নাম জিজ্ঞাসা করছে। তাহিরার নাম না বলে আমার কাছে আসছে।
কথা বল,
তার নতুন একটা নাম প্রিয়ান্তি, সবাই জেনে রাখেন। তো সেই নামটা ওনার কাছে বলে গিয়ে আসছে, এই যে আমার কাছে আসছে, তার নামটা নতুন নাম ভুলে গেছে, সেই জন্য জানার জন্য আসছে।
তাহিরা নাম কেন বলো নাই? তুমি গিয়া কি প্রিয়ান্তি বলছো সোনা? এটা তাহিরা বড় হয়ে তার নাম রাখছে প্রিয়ান্তি, এখন সবাই তাকে সে তার নাম প্রিয়ান্তি বলে।
এখনকার বাচ্চা কাচ্চা কত ডিজিটাল দেখেন, মানে নাম তার নাম সে নিজেই রাখবে, সে কারো নাম পছন্দ করে না, মোবাইল থেকে দেখে দেখে তার নাম সেই রাখছে।
আর কি কি জিজ্ঞাসা করছে এখানে আসো, আর কি কি জিজ্ঞাসা করছে?
আর ওয়াসিফার নাম রাখছে নিহা। তো ওয়াসিফার নামটা আমরা চেঞ্জ করব, পাসপোর্টে চেঞ্জ করব এবং সব কিছুতে চেঞ্জ করব, নিহা নাম দিব।
বাবা কাজ করে না, তুমি মাংসের বদনাম বদনাম
আর তাহিরা তো অনেক মজা করতেছে, সব সবগুলা বেবি আমার মজা করতেছে।
সব সব কথা বলে দেয় সবার।
তো যেহেতু আমার তিন কন্যা, তো সেই উদ্দেশ্যে আমার পেজের নাম দেওয়া হয়েছে তিন কন্যা মায়ের ব্লগ।
বাসা থেকে আসার সময় তাহিরা আঙ্গুল দিয়ে নিয়ে হুম শোনো, তুমি বার্গার অর্ডার করছো, যদি বার্গার পুরোটা শেষ না করো তোমাকে কিন্তু পরে।
আর আমার বেবিগুলার কিন্তু এখনও অনেক ছোট ছোট, তাদের এত একটা বয়স হয়নি। যেহেতু তাহিরার ছয় বছর চলতেছে, আর ওয়াসিফার আড়াই বছর চলতেছে, রাহার পনেরো মাস চলতেছে।
হ্যাঁ, আমি আমার নিজের রেস্টুরেন্ট অর্ডার করছি। আচ্ছা ঠিক আছে।
তাহিরা এইখানে গান বলতেছে। এই যে আমাদের খাবার হয়ে গেছে, উনি নিয়ে আসবে।
আমাদের খাবার হয়ে গেছে, উনি চলে আসছে।
এই রেস্টুরেন্টটা মানে অনেক অনেক লোক কমে গেছে, কারণ আগে লোক হইতো, এখন হয় না।
এই যে খাবার চলে আসছে, এখানে কফি দিছে, আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে রোস্টেড চিকেন, আর এখানে দিছে সস, এটা কি সস?
খাবারের মান এতটা বাজে ছিল, এতটা বাজে হইছে, মানে যেটা বলার মতো না। সেই জন্য এইখানে কোনো লোকই যায় না।
টমেটো সস না?
একটু শুক্রবারে বৃহস্পতিবারে হয়, বাট এছাড়া কোনো লোক হয় না।
মামা না, দিচ্ছি দিচ্ছি, এটা বার্গার, তারপর পানি, তারপর
দেখলেনই তো আমি এইখানে গেছি পুরোপুরি একা। তো এই ছিল আমাদের খাবার আজকের।
হচ্ছে রসুনের তো ফাইনালি এখন আমরা খাবো।
তো এটা হচ্ছে রসুনের সস, বাট ওটা কিসের সস দিছে সেটা আমি জানি না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
আমাদের ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই
কার কেমন লাগছে ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন।